আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর একটা মেরুন ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করে একটা ড্রেস, যেটা আমরা নিয়ে এসেছি এক্সপো সফট জর্জেটের মধ্যে। গাউন প্লাস বোরকা দুইটা লুকে এই ড্রেসটা পরতে পারবেন এবং ড্রেসটা কিন্তু 34 থেকে লাস্ট 46 পাচ্ছেন। ড্রেসের সাথে একটা বেল্ট পাচ্ছেন, ওয়েস্টে কুচি থাকবে, ড্রেসের ঘের থাকবে আরো অনেক সুন্দর বেশি। ড্রেসে এই গাউনগুলো যত বেশি ঘের থাকবে তত বেশি সুন্দর হবে। Body size 34 to last 46 আছে। চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। সো এই দাও নেক্সট কালার। ফার্স্ট হচ্ছে আমরা ব্ল্যাক কালার এন্ড নুড কালার কন্ট্রাস্টে যাচ্ছি, সেটা হচ্ছে একদম সুন্দর, 34 টু লাস্ট 36 আছে। ব্লু কালার দেখা দিব, ব্লুটা অনেক সুন্দর ছোট ছোট প্রিন্ট, 34 to last 36। Next আমরা প্রিন্ট দেখাচ্ছি বটল গ্রিনের মধ্যে, এটা আরো বেশি সুন্দর থ্রি লেয়ার করা। এবং এটা হচ্ছে আমাদের জাম কালার এন্ড একটা সুন্দর মাস্টার্ড কালার কন্ট্রাস্ট। নেক্সট একটা ব্লু কালার দেখাবো, ব্লুটাও pink colour and yellow colour কন্ট্রাস্টের মধ্যে আছে। ব্ল্যাকটা তো বড় বড় প্রিন্ট, থ্রি লেয়ার করা, একটা করে বেল্ট পাচ্ছে। এটা আমাদের সবচেয়ে সুন্দর এন্ড ভাইরাল ইচ কালার, সবাই নিয়ে নিতে পারবেন। 34 লাস্ট 46। এটা সি গ্রিন কালারের মধ্যে। নেক্সট একটা ব্ল্যাক, ব্ল্যাকটা আপনি নিতে পারবেন সব সাইজ সব কালার। এটা হচ্ছে আমার পরাটা। সো যার চাই এখনই অর্ডার করে দিতে হবে আমাদের পেজ আনহা ফ্যাশন ইউনিক লাইফস্টাইল। সো আল্লাহ হাফেজ।